আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাবার অবিচার গল্পের চার নম্বর পর্ব নিয়ে চলে আসলাম। তাহলে চলুন শুরু করা যাক।
বাবা বললেন, রাজ আপনাকে চিনতে পারছে না, তার কারণ হচ্ছে রাজের স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে। মহিলাটাই বলল, কি? বাবা বলল, হ্যাঁ, এ কারণে হয়তো সে আপনাকে চিনতে পারে নাই। মহিলা বলল, আমি জানতাম আমার ছেলের কিছু একটা হয়েছে, না হলে সে কি করে তার মাকে ভুলে থাকতে পারে। বাবা বললেন, হ্যাঁ। মহিলা বলল, আর আপনারা রাজের মা বাবা হন কি করে? বাবা বলে, তাহলে শুনুন। তারপর বাবা রাজের ছোটবেলা পালিয়ে যা সব ঘটনা খুলে বললে। মহিলাটি সব শুনে বললেন, তাহলে আপনারাই হচ্ছেন রাজের মা বাবা। মা বলল, হ্যাঁ, আমরাই সে হতভাগা মা বাবা। তারপর বাবা মহিলাটি জিজ্ঞেস করলেন, আপনি রাজকে কোথায় পেয়েছিলেন? মহিলাটি বলল, আমি একদিন গাড়িতে করে যাচ্ছিলাম, হঠাৎ গাড়ির সাথে রাজের ধাক্কা লাগে। গাড়ির গতি বেশি ছিল না, তাই ওর বেশি কিছু হয়নি, ও শুধু ওর পায়ে আঘাত পাইছিল। পরে ওকে আমি হাসপাতালে নিয়ে চিকিৎসা করাই। ডাক্তার বললেন, রোগীর কে আছেন? মহিলাটি বলল, আমি আছি। ওর বেশি কিছু হয়েছে নাকি ডাক্তার? ডাক্তার বললেন, না, বেশি কিছু হয়নি, শুধু পায়ে একটু আঘাত পাইছে, তা কয়দিন রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। মহিলাটি বলল, আমি কি এখন ওর সাথে দেখা করতে পারি? ডাক্তার বলল, হ্যাঁ, যান। মহিলা বলল, বাবা তোমার বাসার ঠিকানা দাও, আমি তোমাকে বাসায় পৌঁছে দিয়ে আসি। আমি বললাম, আমার ঢাকা শহরে আপন বলতে কেউ নেই। মহিলা বলল, তাহলে তুমি এখন কোথায় থাকো? আমি বললাম, আমি আজই এখানে এসেছি। মহিলা বলল, আর তোমার মা বাবা? আমি তারপর আমার সাথে ঘটে যাওয়া সব খুলে বললাম। মহিলা বলল, বাবা তুমি কাজটা একদম ঠিক করোনি, এতে তোমার মা বাবা কত কষ্ট পাবে তা একবার ভেবে দেখেছো? আমি বললাম, আমি জানি না, কিন্তু আমি তাদের কাছে ফিরে যেতে চাই না। এই কথা বলে উঠে দাঁড়াতে গেলাম। মহিলা বলল, আরে আরে কি করো, ডাক্তার বলেছে তোমার রেস্ট থাকতে। আমি বললাম, না, আমি এখানে থাকবো না, আমি এখান থেকে দূরে কোথাও চলে যাব, যাতে আমাকে কেউ খুঁজে না পায়। মহিলা বলল, একদম চড় মারবো একটা, মাকে ছেড়ে কোথায় যাবি শুনি? আমি বললাম, মা। মহিলা বলল, হ্যাঁ মা, আজ থেকে তুই আমাকে মা বলে ডাকবি, আর আমার কাছেই থাকবে আমার ছেলে হিসাবে। আমি বললাম, না, আমি থাকতে পারবো না। মহিলা বলল, কেন পারবি না শুনি? আর যদি কখনো তোর নিজের পরিবারের কথা মনে পড়ে তখন আমরা দুজন মিলে না হয় দেখে আসবো তাদের। আমি বললাম, কিন্তু। মহিলা বলল, কোনো কিন্তু না, আর তুই এখনো ছোট, তোকে এত কিছু কে ভাবতে বলেছে? আমি চুপ করে আছি। মহিলা বলল, ছোট মানুষের এত রাগ থাকতে নেই, এখন চল আমার সাথে। আমি বললাম, আচ্ছা, আপনাকে আমি নতুন মা বলে ডাকবো কেমন? নতুন মা বলল, তুমি যেটা মনে করো সেটাই ডেকো। তারপর আর কি, মা বাবাকে ছেড়ে এসে নতুন মা পেলাম। এরপরে একটি গাড়িতে করে যাচ্ছি। গাড়িটা একটা বড় বাড়ির সামনে এসে থামলো। গাড়ি থামতে পাঁচ ছয় জন লোক এসে বলতে লাগলো, ম্যাডাম ম্যাডাম, কোথায় ছিলেন আপনি সারাদিন, অফিসেও যাননি? নতুন মা বলল, আরে আরে সব পরে বলছি, তোমরা একটু সবাই মিলে ছেলেটাকে ধরে নিয়ে যেতে সাহায্য করো। নতুন মার কথা শুনে সবাই অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। নতুন মা বলল, কি হলো, সবাই এভাবে দাঁড়িয়ে আছো কেন? তারপর সবাই মিলে আমাকে ধরে একটা রুমে নিয়ে চলে গেল। তারপরে নতুন মা আমার কাছে এসে বলে, আজ থেকে এটা তোর রুম। আমি চুপ করে আছি। নতুন মা বলল, কিরে চুপ করে আছিস কেন, রুমটা পছন্দ হয় নাই? না হলে বল অন্য রুমে নিয়ে যাই। আমি বললাম, না পছন্দ হবে না কেন, খুব পছন্দ হয়েছে, কান্না করতে করতে বললাম। নতুন মা বলল, তাহলে কাঁদছিস কেন?
আমি বললাম, তুমি এত ভালো কেন নতুন মা? অপরিচিত এক ছেলেকে নিজের সন্তানের অধিকার দিলে? নতুন মা বলল, ধুর বোকা, এই পৃথিবীতে আমার বেঁচে থাকার একমাত্র তুই সম্বল। আমি চুপ করে আছি। নতুন মা বলল, তুই এখন একটু রেস্ট নে, আর কিছু দরকার হলে আমাকে ডাক দিস, কেমন? এই কথা বলে নতুন মা চলে গেলেন। আর আমিও শুয়ে শুয়ে ভাবছি, কি এই পৃথিবীর নিয়ম বোঝা খুব কষ্ট। মা বাবার ছোট বোনটার জন্য মনটা খুব কাঁদছে, কিন্তু আমি তাদের কাছে ফিরে যেতে চাই না। যদি কখনো বড় হই তাহলে তাদের কাছে যাব, যাতে কেউ আমাকে দেখে চিনতে না পারে। এসব কথা ভাবছি আর ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেছি টের পাইনি। সকালে নতুন মা নিজে এসে আমার ঘুম ভাঙায়। নতুন মা বলল, আচ্ছা বাবা, কথায় কথায় তো তোর নামটাই জানা হলো না, কি নাম তোর? আমি বললাম, মা বাবা তো রাজ নাম দিয়েছিল, এখন তুমি কোনো নতুন নাম দাও। নতুন মা বলল, না, আমার ছেলের নামই রাজই থাকবে। আমি বললাম, আচ্ছা। নতুন মা বলল, বলছিলাম কি, চল তোর দেশে যাই, তোর মা বাবা তোকে না পেয়ে কষ্ট পাবে। আমি বললাম, নতুন মা, তুমি যদি আর এই কথা বলো তাহলে আমি এখান থেকে কেন, এই পৃথিবী ছেড়ে চলে যাব। তখন নতুন মা আমাকে ঠাস ঠাস করে থাপ্পড় দিল। নতুন মা বলল, বেশি বড় হয়ে গেছিস না, আর যদি কখনো এই কথা বলতে দেখি তাহলে কিন্তু। নতুন মা আর কিছু বলতে পারলেন না, শুধু আমাকে ধরে কাঁদতে লাগলেন। নতুন মা বলল, তোর পায়ের ব্যথা কমেছে? আমি বললাম, হুম, এখন অনেকটা কম। নতুন মা বলল, তুই বস, আমি তোর জন্য খাবার নিয়ে আসি। তারপর নতুন মা খাবার আনতে গেল। আমিও আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি। বাহ, বাড়িটা তো অনেক বড়, রাতে তো টেরই পাইলাম না। এরপরে নতুন মা আমাকে স্কুলে ভর্তি করে দেয়। আমি পড়ালেখা শেষ করি। এই ছিল আমার ছোটকালের ঘটনা। এখন বর্তমানে ফিরা যাক। নতুন মা বললেন, শুনলেন তো রাজের ছোটকালের কাহিনী, তাহলে এবার আপনারাই বলুন, রাজ যে আপনার ছেলে তাহলে চিনলেন কি করে? মিম বলল, ভাইয়া আমাকে নিজেই বলেছে। মা বলল, আর তাছাড়া ওর হাতে একটা জন্মদাগ আছে, যেটা দেখে ওর বাবা ওকে চিনছিল হাসপাতালে যাওয়ার সময়। মিম বলল, আমিও ভাইয়ার ওই দাগ দেখে চিনতে পারছিলাম, কিন্তু ভাইয়া আমাকে তার পরিচয় সবাইকে বলতে মানা করছিল, তাই আমিও সবাইকে বলি নাই। নতুন মা বললেন, হ্যাঁ আপনারা ঠিকই বলেছেন, রাজও আমাকে একদিন বলেছিল যে ও বড় হয়ে গেলেও ওর এই জন্ম দাগ দেখে আপনারা ওকে ঠিকই চিনতে পারবেন। এরপর মা কাঁদতে কাঁদতে বলল, আমার ছেলের জন্মদাগ আমি চিনব না? যদি প্রথম দিকে জানতে পারতাম তাহলে কি আমি ওকে যেতে দিতাম? রিয়া বলল, মা রাজকে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। মা বলল, আচ্ছা ভালো করেছিস। নতুন মা বলল, এটাকে তাহলে রাজের বউ? তাহলে এখন আমি নীলাকে কি বলবো? রিয়া বলল, নীলাকে অবাক হয়ে। নতুন মা বলল, আসলে নীলার সাথে আমি রাজের বিয়ে ঠিক করছিলাম। রিয়া মন খারাপ করে বলল, রাজ কি রাজি ছিল? নতুন মা বলল, ও রাজি থাকা আর না থাকা সব সমান কথা। বাবা বলল, আপনার কথা ঠিক বুঝলাম না। নতুন মা বলল, কারণ আমার সিদ্ধান্তের উপর ও কোনো কথা বলেনি। রিয়া বলল, তাহলে নীলার সাথে রাজের বিয়ে দিবেন, আমার আর রাজের কখনো বিয়ে হয়নি। কথাটা বলে কাঁদতে কাঁদতে চলে গেল। নতুন মা বলল, বিয়ে হয়নি মানে? ওর কথা তো আমি কিছুই বুঝলাম না।
মা বলল, আসলে রাজের সাথে রিয়ার সেই ছোটকালে বিয়ে ঠিক করে রাখছিল রাজের বাবা। বাবা বলল, মেয়েটাকে অনেক চেষ্টা করেছিলাম অন্য কোথাও বিয়ে দেওয়ার জন্য, কিন্তু কিছুতেই রাজি হয় নাই। আমি এও বলেছিলাম যে রাজ যদি কোনোদিন ফিরে না আসে তখন কি করবি, কিন্তু ওই বলেছিল একই কথা, সে রাজকে ছাড়া আর কাউকে বিয়ে করতে পারবে না। নতুন মা বলল, এখন আমি কি করব, নীলা মেয়েটাও রাজকে বড্ড বেশি ভালোবাসে, এখন আমি তাকে কি বলি? বাবা বলল, দেখুন আপনি যেটা ভালো মনে করেন, রাজের ব্যাপারে সিদ্ধান্ত এখন আপনি নেবেন, এখন শুধু অপেক্ষা রাজ যেন আবার আগের মতো ঠিক হয়ে যায়। নতুন মা বলল, তাহলে আজ আমি বরং আসি।
মা বলল, সে কি যায় মানে আপনি এখানেই থাকেন, আর রাজ তো আপনারও ছেলে। বাবা বলল, হ্যাঁ আপনার আর কোথাও যাওয়া লাগবে না, রাজ সুস্থ হওয়া পর্যন্ত আপনি আমাদের সাথেই থাকবেন। নতুন মা বলল, সেটা হয় না, রাজ অনেকদিন অফিসে যায় না, তাই অফিসে অনেক কাজ বাকি আছে, সেগুলো আমি ঠিক করে আবার দুই তিন দিন পরে আসবো। মা বলল, আচ্ছা যান তাহলে। এরপর নতুন মা চলে গেলেন। মিম বলল, ভাবি কাঁদছো কেন? রিয়া বলল, কই, চোখের পানি মুছতে মুছতে। মিম বলল, ভাবি আমি সবই বুঝতে পারছি, এখন তোমার উপর দিয়ে কি যাচ্ছে।
রিয়া আর কোনো কথা না বলে মিমকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। মিম বলল, প্লিজ ভাবি এভাবে কেঁদো না।
তো বন্ধুরা, এই পর্ব এখানেই শেষ হচ্ছে। শেষ পর্ব আগামীকাল দেওয়া হবে। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।